আব্দুল কাদির একজন ফেরিওয়ালা। সারাদিন গ্রামে গ্রামে ঘুরে এভাবেই ভাঙাড়ি সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন তিনি। গ্রামের খুব সহজ সরল একজন সাদা মনের মানুষ আব্দুল কাদের। বয়স প্রায় ৫০ পার হয়ে গেলেও এখনও কঠোর পরিশ্রম করতে ভালোবাসেন তিনি। তার উপার্জনের টাকা দিয়েই মূলত চলে সংসার। অন্যান্য দিনের মতো আজও ফজরের নামাজের পর বাড়ি থেকে গ্রামে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছেন আব্দুল কাদের। তিনি আমাকে চেনেন, আমিও তাকে চিনি। গ্রাম সূত্রে তাকে আমরা মামা বলে ডাকি। মামা খুব সহজ সরল প্রকৃতির মানুষ হয়, গ্রামের মানুষ তাকে নিয়ে একটু বেশি হাসি ঠাট্টা করেন। কাদের মামাও সর্বদা হাসি মুখে মেনে নেন, কখনো কখনো রেগেও যান তিনি। তবে তার রাগ অভিমান যাই থাকুক না কেন, এভাবেই চলে আসছে তার জীবন জীবিকা।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখছেন ভার ঘাড়ে করে একজন ফেরিওয়ালা দেখা আমরা পেয়ে গেছি। মামা, কি নাম আপনার?
তুই তো জানো।
আমি জানি, দর্শক কিন্তু জানে না যে আপনার নাম কি। কি নাম, কি নাম?
আর কাদের ছিল না, হ্যাঁ
আব্দুল কাদের। আচ্ছা, এই যে কি করছেন ভারে করে এই যে বাজাচ্ছেন, এটা বাজান তো দেখি, এটা কেমন বাজছে?
হ্যাঁ।
এটা কি মামা, এটা কি, এটা কি, এটা কি বাজালেন আপনি?
এটা কি জিনিস? এটা ডুগডুগি বাজানো।
ডুগডুগি। এই ডুগডুগি বাজিয়ে কি নিচ্ছেন? কেন ডুগডুগি বাজাচ্ছেন?
এটা মাল করছি, পয়সা নাই, চাল কি রেখেছি।
ও, মাল কিনছেন, পয়সা নাই, চাল কিনে খাচ্ছেন।
হ্যাঁ, ভুঁইয়ে পানি দেওয়া।
এগুলো ভুঁয়ে পানি দেওয়ার জন্য?
হ্যাঁ, কিস্তি দেওয়ার জন্য।
আহা, আর কিস্তি দেওয়ার জন্য।
হ্যাঁ,
কত টাকা কিস্তি তুলেছেন আপনি?
মেলা টাকা কুটিয়ে।
একটু দেখো ক্যামেরাটা ছাড়ো। হ্যাঁ, কত টাকা,
হ্যাঁ, মেলা টাকা।
কত টাকা বাবা?
ওই কিছু কিছু শোধ করেছি, কিছু শোধ করতে হবে। টাকা ধার করে মানুষ থেকে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা,
তিনটা ছেলে। আর মামানি কয়টা? মামানি দুইটা মামানি।
দুটা, আর বহু ছেলেগুলো আছে।
মামা বিয়ে করেছেন কয়টা আপনি?
আমি একটা।
ওই একটাই বিয়ে করেছেন? তো একটা বিয়ে
হ্যাঁ, একটা করে সারাদিন ই তুলে আসে না, ফটো তুলতে আসে না।
করলে দুইটা মামানি কেমন করে হয়? ও, ফটো তুলতে আসে।
হ্যাঁ,
একটা বিয়ে করলে দুইটা মামানি কেমন করে হয়?
দাও কিছু দাও।
ও, টাকা নেবেন?
হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে টাকা দেবো। তো এই যে সারাদিন ঘুরেছেন আজকে, কয় টাকার মাল পেয়েছেন?
কি এখনো লাফালাফি হয়নি।
লাফালাফি হয়নি। পার ডে কত টাকা ইনকাম হয় আপনার এই মাল বেচে?
মাল বেড়াচ্ছে 400 টাকা কাটে নেবে, আমি কোনদিন 200 কোনদিন 250 এগুলো পাই।
তিনি কিভাবে কত কষ্ট করে দেখুন এই বয়সেও। মামা আপনার বয়স কত চলছে?
এখনো বয়স মেলায় কইতে পারবো না।
কত? ও বলতে পারবেন না, এটা ভুলে গেছেন। মামা আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাকে মানে কষ্ট দিচ্ছি আর কি, আপনাকে কষ্ট দিয়ে এই যে ভিডিওটা বানাচ্ছি, দেশ এবং জাতি দেখবে যে একটা মানুষ কি করে কত কষ্ট করে যে জীবিকা নির্বাহ করতে পারে। এই যে প্রচন্ড গরম, তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, 42 ডিগ্রি সেলসিয়াস, এত কষ্ট করে আপনি গ্রাম করে বেড়াচ্ছেন। কখন বের হয়েছিলেন মামা বাসার থেকে?
সকালে বেড়াচ্ছি আজান পরে গরু বার করছিল।
ও আজান যখন দেয় গরু বের করে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, ফজরের আজান যখন দেয় তখন বের হয়েছেন। এখন বিকেল 5:30, 6টা বাজছে। সারাদিনে কত টাকা বেচে কিনা হয়েছে আপনার?
আমি ব্যথা গেছে এখন যা না লাভ কেমন বুঝবো।
কয় টাকার সোনপাপড়ি নিয়ে গেছিলেন?
আমি লেগেছি 250 আর 270 আর বাদাম লেগেছে 150।
আহা, 150 গ্রাম বাদাম মাত্র, আর 270 গ্রাম সোনপাপড়ি। কোনটা বেশি বেচে কিনা হয়, সোনপাপড়ি না বাদাম?
সম্পর্কে হয়
সোনপাপড়ি বেশি বেচে কিনা হয়। এখানে 500 টাকার মাল হবে?
না
500 টাকার মাল হবে না। এই যে বালতি পেয়েছেন, প্লাস্টিকের পেয়েছেন, লোহা পেয়েছেন, লোহা পাননি?
না না, এ রে এ পেরাসে হালকা তুমি ও যায় না, না তিন ভারী করে তিন অল্প
এগুলো ওজন নাই না? টিন ভারী করে। তাহলে আজকে ভারী মাল পাননি আপনি?
না।
তাহলে আজকে ব্যবসা 300 টাকা হবে?
হ্যাঁ না, 200 টাকা হবে।
300 টাকা হবে না, 200 টাকা লাভ হবে। মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন গ্রাম ঘুরে এই ভাতটা আপনি সারাদিন এইভাবে ঘাড়ে করে ঘুরলেন এবং একই সঙ্গে এই ডুগডুগি বাজালেন, তাই না? এই ডুগডুগি দেখি আমি পারছি কিনা। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাকে কষ্ট দিলাম। হ্যাঁ, তাহলে কয় টাকা দিতে হবে আপনাকে?
যাও 50-60 টাকা
50-60 টাকা দিলে হবে। ঠিক আছে দর্শক, আমি তার সময় নষ্ট করেছি, তিনি 50 টাকা আমার কাছে চেয়েছেন। ঠিক আছে, আমি আপনাকে 50 টাকা দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি।
এখন তো।
হঠাৎ পথের ধারে তাকে দেখতে পেয়ে তার জীবন জীবিকা সম্পর্কে সামান্য তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। কাদের মামার বাড়ি নওগাঁ জেলার পোরশা উপজেলার নিতপুর ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে। এই বয়সে কাদের মামার এমন হাড়ভাঙা পরিশ্রমের বিষয়টি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।